এই যে আজকে আমাদের বাজার, এইখানে আনছে ধনে পাতা, টমেটো, তারপরে পটল টাটকা। বাবা খুলতেও তো পারি না। টাটকা টাটকা সব শাক সবজি। এই যে এটা হচ্ছে মাছ, যে মাছ এগুলো এখন কাটতে হবে, কাইটা তারপর কিছু রাখবো ফ্রিজে, কিছু রান্না করব। টাটকা ধনে পাতা, তারপর পাঙাশ মাছ। আজকে নাকি বাজারে দাম কমছে, কিছুটা দাম কমছে। যে আর্মি নামছে বাজারে, মানে বাজারের কি অবস্থা দেখার জন্য, এই জন্য একটু দাম কমছে আগের চেয়ে। আগে আরও অনেকটা দাম বেশি ছিল। এই যে আজকে এখন এগুলো আমি কাটাকাটি করব, তারপর রান্না বাড়া করব। মহিলাদের কাজ রান্না করা, খাওয়া, ঘর গোছানো। এই যদি ভিডিওটা ভালো লাগে লাইক লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে। বাই বন্ধুরা।